হাই গাইস, রূপসী বাংলার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক। এখন দেখাচ্ছি, দেখেন রূপসী বাংলার চ্যানেলের মালিকের বাড়িতে ঈদের আবাদ করেছে। ওই দেখা যাচ্ছে ঘন্টা দিয়ে টুক করে বসিয়ে আছে পর্দাশীল মায়ের মতন, পর্দাশীল মহিলা। আপনারা দেখেন রূপসী বাংলা টিভিতে ইউটিউব চ্যানেলে এই যে বাড়িতে পিজের আবাদ করেছে, এই নিজের বাড়িতে পিজের আবাদ করেছে, সেটাই আপনাদের দেখাচ্ছি। এটা দেশ বিদেশে ছড়িয়ে দেবেন এবং সবাই লাইকস কমেন্ট করবেন। এদের যত আত্মীয় স্বজন আছে এরা পিজের ব্যবসায়ী করে, তার বাচ্চারা আছে সেও পিস নিয়ে ব্যস্ত থাকে, এরা পিজের ব্যবসা করে থাকেন। আমরা সেটাই আপনাদের দেখাচ্ছি। এখন ঘুরে ঘুরে দেখাবো যে কোথায় থেকে পিসটা উৎপাদন করলো। এইটাকে লাউ গাছ কাইটে হেরে শেষ করে দিছে। দেখা যাচ্ছে রূপসী বাংলার বাড়িতে এই যে ঝিঙ্গে গাছ, কন্দু গাছ, লাউ গাছ, বিভিন্ন পদের গাছ লাগাইছে। আর কোথায় থেকে এই পিএসটা উত্তোলন করলো সেটাই, সেই আবারটা আমি আপনাদের দেখাচ্ছি। এই যে এই বাচ্চাগুলো জীবন ভরে সহায়তা করেছে রূপসী বাংলা চ্যানেলকে হাইলাইটস করার জন্য, ভিউজ করার জন্য এরা অল টাইম পরিশ্রম করেছে। এ দেখেন টমেটো দেখাচ্ছি, রূপসী বাংলার ইউটিউব চ্যানেলের টমেটো। এ দেখেন বাড়িতে টমেটো আবাদ করেছে। এইভাবে প্রত্যেকটা মাটি, কোথাও 1 ফুট মাটি বাকি রাখেন নাই। আবার ফুলের বাগানও করেছেন। শস্য শ্যামলে ভরা, শস্য শ্যামলে ভরা রূপসী বাংলার চ্যানেলে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারকাতু। ঈদ মুবারক।